আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপুরা যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিও দিয়ে দেখছেন, দেশ থেকে এবং দেশের বাইরে থেকে সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আমি সানি আবারও চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে Joutho collection থেকে। তো আশা করি ভিডিওটা কেউ টানবেন না। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে, খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন এবং কালারগুলা মাথা নষ্ট করা কালার। তো সবাই আশা করি ভিডিওটা ভালো লাগবে যদি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন। তো আমরা আজকে যে কালেকশনগুলো দেখাবো এটা হচ্ছে গিয়ে জয়পুরি সুপার ফাইন কটনের মধ্যে কিছু বেস্ট কিছু এই আপনাদের কালেকশন। এটা হচ্ছে গিয়ে পুরোপুরি পিওর কটন, কাপড় থাকবে একদম সফট, একদম স্মুথ। যারা গরমের মধ্যে একটু কমফোর্টেবল কাপড় পছন্দ করছেন, যারা একটু সোবার কালার পছন্দ করছেন, যারা একটু স্মার্ট কালার পছন্দ করছেন, আজকের ভিডিও ঠিক সেই আপুদের জন্য, সেই বোনদের জন্য, সেই আন্টিদের জন্য। তো কালারগুলো দেখে দিচ্ছি আমি। আর যারা যারা আমাদের থেকে পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের শপে এসে ভিজিট করতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market, Eastern Mallika shopping complex, level 1-এ 60-59 নম্বর দোকান। যারা যারা আমাদের থেকে অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন কাইন্ডলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের জাস্ট একটি মেসেজ করবেন। দেন আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি হাতে পৌঁছে দিব। তো এটা হচ্ছে গিয়ে একটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, মানে কি বলবো, মাথা নষ্ট করা একটা কালার। খুব সুন্দর একটা প্রিন্ট দেওয়া হয়েছে। কাপড়টা অনেক স্মুথ, অনেক সফট। যারা যারা গরমের মধ্যে বেসিক্যালি আমরা যারা গরমে বের হই আপুরা অনেক সময় সফট কাপড় পছন্দ করেন বা কোনো পিওর কটন পছন্দ করেন, তো এই ড্রেসগুলো ঠিক তাদের জন্য। পিওর কটনের মধ্যে একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে জয়পুরি সুপার কটন, এটা হচ্ছে সুপার ফাইন কটন। তো যারা যারা চাচ্ছেন একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তো এই ভিডিওটা কেউ মিস করবেন না। খুব সুন্দর সুন্দর কালার থাকছে এবং ওড়না থাকছে যারা বিশাল বড়, এটা তো ওড়না বলবো না, এটা বলবো আমি শাড়ি, মানে এটা তো ওড়না কোনোভাবেই বলা যায় না। 5.5 হাতেরও বড় থাকছে লম্বায় ওড়না এবং পাশে থাকছে 2.5 হাত। আমি টানতে টানতে পাগল হয়ে গেলাম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো একদম প্রিন্ট করা সুপার ফাইন কটন দেওয়াই আছে, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। যারা চাচ্ছেন কাইন্ডলি কেউ মিস করবেন না। প্রাইস দিয়ে দিব একদম হাতের নাগালে, একদম কমফোর্টেবল একটা প্রাইস, যেন যে কেউ এগুলো পারচেস করতে পারেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে, একদম বেস্ট প্রাইসের মধ্যে, একদম বেস্ট দামে। আমি কিছু ড্রেস দেখানোর পরে আমি বা ড্রেস দেখাতে দেখাতে আমি আপনাদের অফার প্রাইসটা দিয়ে দিব। আর কত অফার দিব আপনাদের, তাও তো আমাদের থেকে আপনারা যেরকম সাড়া পাওয়ার কথা ওরকম আমি পাচ্ছি না। কেন আপুর আমি জানি না কি হয়েছে বা কী কারণে হচ্ছে। আমি আশা করি যে এই ভিডিওটা বা আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে, আপনারা আমাদের প্রাইস, আমাদের যেই কোয়ান্টিটি, আমাদের যে কোয়ালিটি, আমাদের যে কাপড়ের মান, সব কিছু অনুযায়ী যদি আপনাদের প্রোডাক্ট আমাদের দাম অনুযায়ী না ঠিক থাকে, তা আর কি করে ঠিক করে দিব আপনাদের। মিনিমাম রেগুলার প্রাইস থেকে 700 থেকে 800 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিই, যেটা কখনো খুচরা দামেও সম্ভব না বা কখনো শোরুমে এসেও সম্ভব না। অলওয়েজ Joutho collection ট্রাই করে বা সানি ভাইয়া ট্রাই করে অলওয়েজ একটা বেস্ট প্রাইস দেওয়ার জন্য। তো আপনারা যারা ড্রেসটা দেখতে পাচ্ছেন অল ওভার লুকটা কীরকম লাগছে, কামিজের পোর্শনটা বা হচ্ছে ওড়নার পার্টটা বা সালোয়ারের পার্টটা দেখতে পাচ্ছেন, মানে মাথা নষ্ট করে একটা লুক। এটা হচ্ছে কি একটা রয়্যাল ব্লু, তো রয়্যাল ব্লু কালারের মধ্যে এটা একটা ম্যাট ফিনিশিং আছে, যেটা আমরা দূর থেকে দেখতে বুঝছি না, বাট সামনাসামনি আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কালারটা কিন্তু দেখেন ফুললি কিন্তু রয়্যাল ব্লু, এটা রয়্যাল ব্লুর মধ্যে হালকা হালকা একটু ডিপলি শেড আছে, যেটা দূর থেকে বোঝা যায় না, সামনাসামনি কেউ যদি এসে দেখে তখন এটা জিনিসটা বোঝা যাবে। এটা ব্যাক পার্টটা আপনি দেখছেন, এটা ব্যাক পার্ট না, সরি, এটা হচ্ছে সালোয়ারের পার্টটা। সালোয়ারের পার্টটা ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেটা এই আপনার আড়াই হাতেরও মানে আড়াই গজেরও বড় হবে, এবং বডির পার্টও ফ্রি সাইজ, যেটা আড়াই গজের বড় হবে, এবং ওড়না 5.5 হাত, সাইডে থাকবে হচ্ছে গিয়ে আড়াই হাতের মতো বড়। তো যারা যারা এই ড্রেসটা চাচ্ছেন, এত সুন্দর একটা dress, blue, maroon, green, silver colour, যারা যারা চাচ্ছেন এই সোবার স্মার্ট ড্রেসগুলো কাইন্ডলি কেউ মিস করবেন না। আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আসলে ড্রেসগুলো মাথা নষ্ট করা সুন্দর, স্মুথনেসটা খুবই হাই কোয়ালিটি, খুবই প্রিমিয়াম, এবং কাপড়ের কোয়ালিটি একদম পিওর কটনের মধ্যে, কালার থাকছে গ্যারান্টি, কালার থাকছে গ্যারান্টি। যদি কেউ কালার 19 থেকে 20 করেন, যদি কেউ উঠাতে পারে, তাহলে আমাদের প্রোডাক্ট রিটার্ন দিয়ে আপনারা যা খুশি তা আপনারা পারচেস করতে পারবেন, without any hesitation, without any limitation. এই ড্রেসটা সবসময় আমাদের এই অফারটা সবসময় থাকে। যদি কেউ আমাদের প্রোডাক্টের কোনো যদি মান খারাপ বলতে পারেন বা যদি প্রোডাক্টের কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারেন বা কোনো রেপ্লিকের প্রোডাক্ট হলে অলওয়েজ আমরা এই অফারটা দিয়ে থাকি। তো যারা যারা চাচ্ছেন এই ড্রেসটা, এটা হচ্ছে সুপার ফাইন কটনের মধ্যে বেস্ট একটা কালেকশন, একদম সুন্দর একটা ডিজাইন, একদম নিউ অ্যারাইভেল ডিজাইনের মধ্যে, স্মার্ট আর সোবার কালারের মধ্যে রয়্যাল ব্লু কালার। যারা যারা চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের মেসেজ করে ফেলুন। আমাদের মেসেজ করার সিস্টেম হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্টটি, যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে প্রোডাক্টটি স্ক্রিনশট দিবেন, আপনার নাম, অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার দিয়ে আমাদের মেসেজ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেন ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ অনলি 80 টাকা, উইদাউট এনি ডেলিভারি চার্জ, কোনো অ্যাডভান্স কোনো কিছু লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স দিয়ে বাকি টাকাটা আপনারা আমাদের পেমেন্ট করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রবলেম নেই প্রোডাক্ট হাতে নিয়ে। তো যারা যারা এই গ্রিন কালার ড্রেসটা চাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গিয়া জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা জেব্রা কাটের ডিজাইন আছে, অ্যারো ডিজাইন আছে। এই ড্রেসটা যারা চাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে এটা সালোয়ারের পার্টটা খুবই সুন্দর, মানে সবগুলোর পার্টই সেম করা হয়েছে, জাস্ট খালি কালারগুলো ডিফারেন্ট করা হয়েছে। এই ড্রেসগুলো যারা চাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালার, আমি কালারগুলো কি বলবো, এটা আসলেই খুবই লাক্সারি বলবো না, বেশি একদম নর্মালও বলবো না, কালারগুলো এত সোবার একটা কালার, যে কারো যে কোনো আপুদের, যে কোনো আমাদের বোনদের, আন্টিদের সবার পছন্দ হওয়ার একটা চান্সেস রয়ে গেছে। এত সুন্দর একটা কালার করা হয়েছে, চারটা ডিজাইন চারটা কালারে।
যারা যারা চাচ্ছেন ইনশাল্লাহ একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমরা খুব দ্রুত আপনাদের প্রোডাক্ট হাতে পৌঁছে যাব। এটা হচ্ছে গিয়া জলপাই কালারের মধ্যে ড্রেসটা, এটা হচ্ছে এটা দুপাট্টা। দুপাট্টাটা দেখতেই পাচ্ছেন, যারা নামাজ কালাম পড়েন বা পর্দা করেন, এটা চোখ বন্ধ করে আপনারা নিয়ে নিতে পারেন, কোনো উইদাউট এনি কনফিউজের কোনো মানে চিন্তা ভাবনা ছাড়া চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন। বিশাল বড় ওড়না, আমি ওড়না বলবো না, শাড়ি, এটা এত বড়। তো যারা যারা চাচ্ছেন কাইন্ডলি আমাদের একটি স্ক্রিনশট দিয়ে দিন, মেসেজ দিয়ে দিন। খুব প্রাইস থাকছে, এখন প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস থাকছে অনলি 850 টাকা। প্রাইস থাকছে অনলি 850 টাকা, যেটা আমরা কখনো ফাইন কটনের মধ্যে কখনো এর প্রাইসটা আমরা আনতে পারি নাই। আমি আবারও বলে দিচ্ছি, only for video price, only for video price 850 টাকার মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম বেস্ট প্রাইসে, বেস্ট দামে, সেরা মানে সেরা জিনিস। তো আসলেই এই ড্রেসগুলো কালারগুলো খুবই সুন্দর, আপনারা বাইরে গেলে পরতে পারবেন, আপনারা যে কোনো প্রোগ্রামে পরতে পারছেন, আপনারা বাসায় পরতে পারছেন, যে কোনো বাসায় কোনো প্রোগ্রাম বা বাসায় কোনো মেহমান আসলে এইসব সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা খুব ওয়্যার করতে পারছেন। বা যে কোনো ওকেশনে, ছোটোখাটো ওকেশনালি আপনারা যারা সুতি কাপড়, কমফোর্ট কাপড় পছন্দ করেন, তখন আপনারা যে কোনো প্রোগ্রামে আপনারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ অনুযায়ী আপনারা পরতে পারেন আপনাদের রুচি অনুযায়ী। তো এগুলার কালার খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা কালার। তো যারা যারা চাচ্ছেন কাইন্ডলি মিস করবেন না এই ড্রেসগুলো, আসলেই খুবই। আর এগুলোর মধ্যে যদি আপনার একটু কাস্টমাইজ করে বা একটু মডিফাই করে যদি একটু আপনার লেস টার্সেল দিয়ে সুন্দর মতো এগুলা বানিয়ে পরতে পারেন, তাহলে এগুলো লুক আরও চেঞ্জ হয়ে যাবে। তো সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা যারা চাচ্ছেন কেউ মিস করবেন না। খুব খুব সুন্দর কালার থাকছে, খুব সুন্দর সোবার একটা প্রিন্ট থাকছে। তো আশা করি সবারই ড্রেসগুলো খুবই ভালো লাগবে। এই চারটা কালারে মাথা নষ্ট করা খুবই সুন্দর সুন্দর একটা প্রিন্ট। তো যারা যারা চাচ্ছেন আমি আবারও বলে দিচ্ছি ডেলিভারি অপশনটা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে 70 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে 130 টাকা হোম ডেলিভারি। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে বাকি টাকাটা পুরো ক্যাশ অন ডেলিভারি আপনারা পারচেস করতে পারবেন আপনাদের প্রোডাক্ট হাতে নিয়ে। আর যারা ঢাকার মধ্যে দিতে চাচ্ছেন, ঢাকার মধ্যে কোনো ডেলিভারি চার্জ নাই, পুরোপুরি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপনার প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। তো খুব সুন্দর সুন্দর কালার থাকছে, গ্রিন, মেরুন, ব্লু, এই সিলভার কালারটার মধ্যে খুব সুন্দর ডিজাইন। সালোয়ারের পাটটা আপনি দেখতে পাচ্ছেন 2.5 গজের উপরে আছে, একদম ফ্রি সাইজ, বডিতে থাকছে 2.5 গজের উপরে একদম ফ্রি সাইজ। হাতা থাকছে হচ্ছে গিয়ে আপনার পুরা ফুল হাতা করতে পারবেন, কোনো কাপড়ের শর্টেজ নাই, বিশাল কাপড় দেওয়া আছে। এবং ওড়না বলবো না আমি, শাড়ি পাচ্ছেন সাথে একটা বিশাল বড় ওড়না, এই 5 হাতেরও বড়, 5.5 হাতেরও বড়। এটা মানে আপনারা দেখলে বুঝতে পারছেন। যারা, আমি আবারও বলছি, যারা একটু বড় ওড়না পছন্দ করছেন বা পুরো কভার করে থ্রি পিস পরেন বা পর্দা করছেন, তাদের জন্য তারা চোখ বন্ধ করে ড্রেসগুলো নিতে পারেন, কোনো উইদাউট এনি কন্ডিশন, উইদাউট কোনো চিন্তা ভাবনা ছাড়া, একদম ফ্রি মাইন্ডে, কোনো প্রবলেম হবে না, এগুলো আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। কালার থাকছে গ্যারান্টি, কালারে কোনো 19 থেকে 20 হচ্ছে না, একদম ফুললি কালার গ্যারান্টি থাকছে। কোনো একদম বেস্ট একটা প্রাইসে, বেস্ট দামে পেয়ে যাচ্ছেন এই সুপার কটনের এই জয়পুরিগুলো, একদম সুন্দর সুন্দর প্রায় ডিজাইনে, সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে। তো যারা যারা চাচ্ছেন এই ড্রেসগুলো, কাইন্ডলি আমি আবারও বলছি, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। এই 850 টাকার মধ্যে এই দাম, 850 টাকার মধ্যে আমরা ওড়নাই সেল করি, এরকমও দেখা গেছে আমার জয়পুরি ইন্ডিয়ান ওড়নাগুলো সেল করি 850 টাকার মধ্যে। আর আপনারা এখন থ্রি পিস পেয়ে যাচ্ছেন জয়পুরি, তাও সালোয়ার, কামিজ আর দুপাট্টা পুরো সবগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকার মধ্যে। তো আমাদের থেকে যারা পাইকারি নিতে চান, যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন, যারা আমাদের থেকে বিক্রি করবেন অনলাইনে, এটা যে কোনো অনলাইন সেকশনে হোক না কেন, প্রাইস থাকছে একদম রিজনেবলের মধ্যে। আপনারা মাল নেওয়ার পরে যদি আপনারা মাল প্রোডাক্ট না চালাতে পারেন উইদিন, মানে আপনার প্রোডাক্ট নেওয়ার পরে উইদিন 50 ডেইসের মধ্যে, মানে 15 কার্যদিবসের মধ্যে আমাদের মাল রিটার্নের অপশন আছে। আপনারা মাল রিটার্ন করে আমাদের নতুন কোনো প্রোডাক্ট আসলে আপনারা ওগুলো আমাদের থেকে নিয়ে যেতে পারেন এক্সচেঞ্জ হিসাবে। আপনাকে এক্সট্রা কোনো টাকা বা আপনার এক্সট্রা কোনো টাকা এখানে ইনভলভ করতে হচ্ছে না। এই সুযোগটা আমরা সবসময় দিচ্ছি আপনাদের। তো এত সুন্দর সুন্দর সুযোগ, এত সুন্দর সুন্দর এই দাম, প্রাইস, কোয়ালিটি, এই কন্ডিশন কেউ মিস করতে না চাইলে অবশ্যই যৌথ কালেকশনে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে গিয়ে Joutho collection, Dhaka New Market, Eastern Mallika shopping complex, level 1-এর 60-59 number দোকান।
পানি শেষ হয়ে পানি দিয়ে যাবো।
তো আশা করি এই সবাই আমাদের পাশে থাকবেন,
পানি উঠে গান্ডা জায়গা পানি
আমাদের ভিডিওটা আমাদের শপে আসবেন, এটা একটি স্ক্রিনশট দিয়ে রাখেন যারা যারা ভুলে যাবেন।
পাউডার জায়গা আর পাইপ কুইয়া কই।
আমাদের আবারও বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা লেভেল 1-এর 60-59 নাম্বার দোকান। যারা যারা চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুম এসে ভিজিট করে যাবেন, আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন। আপনি ছাড়ার জন্য আপনার আমার বাকি বোনেরা যেন সবাই দেখতে পারে, সবাই যেন আমাদের সম্পর্কে আইডিয়া হয়ে যায়, আমাদের মালের কোয়ালিটি সব আইডিয়া। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।